আসসালামু আলাইকুম। আজকে আমরা রিভিউ করব ভেটামেসন এন ক্রিম, যেটা একটা কম্বিনেশন মেডিসিন। অনেকে এই মেডিসিনটি ভুলবশত স্কিন পরিষ্কার করার জন্য অথবা কালো থেকে ফর্সা হওয়ার জন্য ব্যবহার করে থাকেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনি কি কারণে বেটামেসন এন ক্রিমটি ব্যবহার করতে পারবেন এবং আপনাকে কি কি বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, যেসব ক্ষেত্রে আপনি এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন না এবং এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া কী আছে, দিনে কতবার ব্যবহার করবেন, এই মেডিসিনটির দাম কত, কোথায় পাওয়া যাবে, সব বিষয় থাকবে এই ভিডিওতে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বেটামেসন এন ক্রিম একটি কম্বিনেশন মেডিসিন। এখানে দুইটি উপাদান আছে, একটি হলো স্টেরয়েড আর একটি হলো অ্যান্টিবায়োটিক। তবে বেটামেসন এন ক্রিম খুবই কার্যকরী, ত্বকের ব্যবহার উপযোগী অ্যান্টিবায়োটিক যুক্ত একটি কম্বিনেশন মেডিসিন। তো এই মেডিসিনটি মূলত ত্বকের প্রদাহজনিত চর্মরোগ চিকিৎসায় অল্প ক্ষমতা সম্পন্ন কর্টিকোস্টেরয়েড দ্বারা চিকিৎসা করা সম্ভব নয়, সেক্ষেত্রে বেটামেসন এন ক্রিম ব্যবহার করা হয়। যেমন অ্যাটোপিক একজিমা, স্পর্শজনিত ত্বকের প্রদাহ, এই ধরনের চিকিৎসায় মূলত এই বেটামেসন এন ক্রিম ডক্টরেরা ব্যবহার করে থাকেন অথবা প্রেসক্রিপশন করে থাকেন। এই ক্রিমটি ব্যবহার করতে হয় প্রতিদিন আক্রান্ত স্থানে 2 থেকে 3 বার এবং উপসর্গ নিয়ন্ত্রণ হলে মাত্রা কমাতে হবে। আপনি যে কারণে ডক্টর আপনাকে প্রেসক্রিপশন করেছে সেই কারণটা যদি ইমপ্রুভ হয় অথবা ভালোর দিকে যায়, আপনি এটার ব্যবহার মাত্রা 2 থেকে 3 বারের জায়গায় আপনি পর্যায়ক্রমে কমাতে হবে। কি কি কারণে আপনি বেটামেসন এন ক্রিমটি ব্যবহার না করাই ভালো? যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাস দ্বারা আক্রান্ত চর্ম সংক্রমণ বা ব্রণ, পেরিয়ানাল ডার্মাটাইটিস, মানে এটা মূলত ব্যাকটেরিয়া এবং ভাইরাস ফাঙ্গাস দ্বারা যেসব চর্মরোগগুলো অথবা স্কিন ডিজিজগুলো হয়ে থাকে সেক্ষেত্রে ব্যবহার করার জন্য না বলা হচ্ছে, না করাই ভালো বলা হচ্ছে। কি কি সাবধানতা থাকতে হবে? ত্বকে দীর্ঘদিন স্টেরয়েড, যেহেতু এটা দুইটা মেডিসিনের কম্বিনেশনে তৈরি করা, একটা অ্যান্টিবায়োটিক আর একটা হলো স্টেরয়েড, তো ত্বকে সাধারণত দীর্ঘদিন ধরে স্টেরয়েড ব্যবহার করা উচিত নয়। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে চোখের পাতার ব্যবহারের সময় সাবধানতার সাথে ব্যবহার করতে হবে, যাতে করে চোখের ভিতর ঢুকে না যায়। চোখের ভিতর স্টেরয়েড ক্রিম ঢুকলে গ্লোকোমা হতে পারে, মানে নতুন আরেকটি রোগ হতে পারে। তবে যারা এই ক্রিমটি ত্বক ফর্সা করার কাজে ব্যবহার করছেন ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া, তারা কিন্তু একটি ভুল করছেন। আপনি এই স্টেরয়েড ব্যবহারের কারণে আপনার ত্বক কিন্তু দিন দিন মরে যাচ্ছে, অথবা উপরে চামড়াটা যখন মরে যায় তখন ভিতরে চামড়াটা পরিষ্কার মনে হয়। আপনি যখন কিছুদিন পর আবার ব্যবহার করা ছেড়ে দিবেন তখন কিন্তু আবার আগের মতো হয়ে যাবেন এবং বরঞ্চ আরও খারাপ দিকে চলে যাবে।
এই মেডিসিনটির গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে আপনার চামড়া চুলকানি হবে এবং জ্বালা যন্ত্রণা করবে, শুষ্কতা দেখা দিবে, আরও কিছু স্পর্শজনিত ত্বকের অ্যালার্জি, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে, ব্রণজনিত সমস্যা দেখা দিতে পারে। তবে এটা আমি বলবো আপনি ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া বেটামেসন এন ক্রিম ব্যবহার করা থেকে অনেক অনেক দূরে থাকা উচিত। এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে আশা করা যায় পাওয়া যাবে। এই ক্রিমটি প্রস্তুতকারক হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। ক্রিমটির বাজার মূল্য মাত্র 35 টাকা। যেহেতু দামে অনেক কম, তাই সবাই মনে করে যে 35 টাকাই তো ফার্মেসি থেকে নিয়ে যাচ্ছে এবং তিনি ইউজ করছেন। আমি অনেককে পেয়েছি তারা স্কিন পরিষ্কার অথবা সৌন্দর্য বৃদ্ধির জন্য এই বেটামেসন এন ক্রিম ব্যবহার করে থাকেন। তাদের সবাইকে সাবধানতা করার জন্য আমার এই ভিডিওটি। আমি এর আগে রিলস ভিডিওতে বলেছিলাম, আপনারা কমেন্টস করলে আমি বেটামেসন এন ক্রিমটি রিভিউ করব। এটা একটা প্রেসক্রিপশন আইটেম ও মেডিসিন, অবশ্যই আপনি ডক্টরের সাথে আলোচনা করে তারপর ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।